Hello friends, welcome to my channel Defence Practice Class. Defence Practice Class চ্যানেলের তরফ থেকে তোমাদের সবাইকে স্বাগত। তো ফ্রেন্ডস, প্রত্যেক দিনের মতো আজকেও চলে এসেছি আরেকটি নতুন ভিডিও নিয়ে এবং আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব 20+ মোস্ট ইম্পর্ট্যান্ট MCQ প্রশ্নপত্র। তো ফ্রেন্ডস, আজকের এই ভিডিওতে আমরা 20টি অতি গুরুত্বপূর্ণ MCQ প্রশ্ন নিয়ে আলোচনা করব, যে প্রশ্নগুলো সাম্প্রতিক তোমাদের যে সমস্ত এক্সামগুলি রয়েছে জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো আজকের এই ভিডিওটি তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো এবং তোমরা লাস্টে কমেন্ট করে জানাবে তোমরা কত স্কোর করতে পারলে। ওকে, তো চলো শুরু করা যাক। তো ফ্রেন্ডস, আজকের ভিডিওর আমাদের ফার্স্ট প্রশ্ন দেখো, নিম্নলিখিত কোন নদী জার্মানিতে অবস্থিত? তো ফ্রেন্ডস, কোন নদী জার্মানিতে অবস্থিত নিচে কমেন্ট করে জানাও। এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে ফ্রেন্ডস এলভি নদী। Option A is the correct answer. Okay, এর সাথে সাথে ফ্রেন্ডস তোমরা মনে রাখবে টেমস নদী। তো ফ্রেন্ডস, এই টেমস নদী হলো লন্ডন। ওকে, লন্ডনে অবস্থিত টেমস নদী। এর সাথে সাথে তোমরা মনে রাখবে টাইবার। তো ফ্রেন্ডস, এই টাইবার নদী এটি হচ্ছে রোম। সঠিক অ্যান্সার হবে রোম। ওকে, এবং রোম কোথায়? ইতালিতে অবস্থিত। এর সাথে মনে রাখবে মিসিসিপি। ফ্রেন্ডস, মিসিসিপি হচ্ছে আমেরিকা। ওকে, আমেরিকাতে রয়েছে মিসিসিপি নদী। তো তার সাথে সাথে পয়েন্টগুলো মনে রাখবে, তোমাদের পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। নেক্সট প্রশ্ন দেখো ফ্রেন্ডস, 2 নম্বর প্রশ্ন, নিচে সঠিক উত্তর কমেন্ট করে জানাও। গ্লোবাল ওয়ার্মিং এর মুখ্য কারণ কিসের বৃদ্ধির জন্য হয়? তো ফ্রেন্ডস, গ্লোবাল ওয়ার্মিং অর্থাৎ বিশ্ব উষ্ণায়ন এর কারণ হলো, এখানে সঠিক অ্যান্সার হয়ে যাবে carbon dioxide. Option C is the correct answer, carbon dioxide অর্থাৎ CO2। তো ফ্রেন্ডস, এই কঠিন CO2কে কী বলা হয়? কঠিন শুষ্ক বরফ বলা হয় CO2কে। এর সাথে সাথে তোমরা মনে রাখবে এই গ্লোবাল ওয়ার্মিং অর্থাৎ বিশ্ব উষ্ণায়ন ওকে বৃদ্ধির মূল কারণ হলো CO2 এবং CO2 60%। ওকে, কার্বন ডাইঅক্সাইড পরিমাণ হচ্ছে 60% এর মুখ্য কারণ ওকে বিশ্ব উষ্ণায়নের। নেক্সট প্রশ্ন দেখো ফ্রেন্ডস, 3 নম্বর প্রশ্ন, বিশ্ব সাক্ষরতা দিবস কবে পালন করা হয়? এই প্রশ্নের রাইট অ্যান্সার হয়ে যাবে friends option B is the correct answer, 8ই September বিশ্ব সাক্ষরতা দিবস হিসাবে পালন করা হয়। ওকে, এর সাথে ফ্রেন্ডস তোমরা মনে রাখবে বিশ্ব অর্থাৎ সাক্ষরতার হার ভারতের প্রথম কোন রাজ্যে রয়েছে সাক্ষরতা সবচেয়ে বেশি? সঠিক অ্যান্সার হয়ে যাবে কেরল রাজ্য। ওকে, সেখানে সাক্ষরতার হচ্ছে 93% এবং দ্বিতীয় স্থানে কে রয়েছে সাক্ষরতার দিক থেকে? সঠিক অ্যান্সার হয়ে যাবে মিজোরাম। ওকে, তো তার সাথে সাথে পয়েন্টগুলো দেখে নাও। নেক্সট দেখো ফ্রেন্ডস, 4 নম্বর প্রশ্ন, শালুক কোন দেশের জাতীয় ফুল?
সঠিক অ্যান্সার হয়ে যাবে option C is the correct answer, বাংলাদেশের জাতীয় ফুল হলো শালুক। Option C is the correct answer, Bangladesh. Okay, এর সাথে সাথে ফ্রেন্ডস তোমরা মনে রাখবে জাপান এবং নেদারল্যান্ডের জাতীয় ফুলের কী নাম, তোমাদের পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ। তো ফ্রেন্ডস এই জাপানের জাতীয় ফুলের নাম হলো চন্দ্রমল্লিকা। ওকে, চন্দ্রমল্লিকা। এবং ফ্রেন্ডস নেদারল্যান্ডের জাতীয় ফুলের নাম কি? টিউলিপ। ওকে, টিউলিপ হলো নেদারল্যান্ডের জাতীয় ফুল। এবং ফ্রেন্ডস এখানে তোমাদের পরীক্ষাতে আসতে পারে ভারতের জাতীয় ফুলের কী নাম? তো ফ্রেন্ডস সঠিক অ্যান্সার হয়ে যাবে পদ্ম হলো ভারতের জাতীয় ফুল। ওকে, নেক্সট দেখো ফ্রেন্ডস 5 নাম্বার প্রশ্ন, কোন প্রাণীর মূত্রাশয় থাকে না? চারটি অপশন দেওয়া আছে, বাদুর, পায়রা, মানুষ, গন্ডার। এখানে সঠিক অ্যান্সার হয়ে যাবে option B is the correct answer, পায়রার মূত্রাশয় থাকে না। Option B is the correct answer. Okay, এর সাথে ফ্রেন্ডস তোমরা মনে রাখবে পায়রার বিজ্ঞানসম্মত নাম তোমাদের পরীক্ষাতে আসতে পারে, সঠিক অ্যান্সার হয়ে যাবে এখানে কলম্বিয়া লিভিয়া। ওকে, কলম্বিয়া লিভিয়া হচ্ছে পায়রার বিজ্ঞানসম্মত নাম। ওকে, নেক্সট দেখো ফ্রেন্ডস 6 নম্বর প্রশ্ন, মৌমাছির বিজ্ঞানসম্মত নাম কি? মৌমাছির বিজ্ঞানসম্মত নাম, এই প্রশ্নের রাইট অ্যান্সার হয়ে যাবে friends Apis indica. Okay, option A is the correct answer, Apis indica হলো মৌমাছির বিজ্ঞানসম্মত নাম। এবং ফ্রেন্ডস এখান থেকে তোমাদের পরীক্ষাতে প্রশ্ন আসে মৌমাছি যে প্রতিপালন, ওকে, মৌমাছি প্রতিপালনকে কি বলা হয়? তো ফ্রেন্ডস এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে এপিকালচার বলা হয়। ওকে, এপিকালচার বলা হয় মৌমাছি প্রতিপালনকে। ওকে, মৌমাছির বিজ্ঞানসম্মত নাম এপিস ইন্ডিকা এবং প্রতিপালনকে বলা হয় এপিকালচার। ওকে, এপিকালচার। এর সাথে ফ্রেন্ডস আরও কিছু বিজ্ঞানসম্মত নাম মনে রাখবে যেগুলো তোমাদের পরীক্ষাতে আসতে পারে। যেমন এখানে দেখো পাভো ক্রিস্টোটাস। তো ফ্রেন্ডস এই পাভো ক্রিস্টোটাস এটি কার বিজ্ঞানসম্মত নাম? সঠিক অ্যান্সার হয়ে যাবে ময়ূরের বিজ্ঞানসম্মত নাম। এর সাথে মনে রাখবে হোমো সেপিয়েন্স, এটি কার বিজ্ঞানসম্মত নাম? তো ফ্রেন্ডস হোমো সেপিয়েন্স হলো মানুষের বিজ্ঞানসম্মত নাম হলো হোমো সেপিয়েন্স। ওকে, নেক্সট প্রশ্ন দেখো ফ্রেন্ডস 7 নাম্বার প্রশ্ন, জীবজগতের ক্ষুদ্রতম পর্ব কোনটি? মোস্ট ইম্পর্ট্যান্ট প্রশ্ন, এখানে তোমরা 3টি স্টার দিয়ে রাখো। জীবজগতের ক্ষুদ্রতম পর্ব, সঠিক অ্যান্সার হয়ে যাবে friends Porifera. Option B is the correct answer, Porifera হলো জীবজগতের ক্ষুদ্রতম পর্ব। ওকে, এবং এর সাথে তোমাদের পরীক্ষাতে আসে জীবজগতের বৃহত্তম পর্বের কী নাম? বৃহত্তম পর্ব। তো ফ্রেন্ডস এই বৃহত্তম পর্বের নাম হলো অর্থোপোডা। ওকে, অর্থোপোডা হলো জীবজগতের বৃহত্তম পর্ব। ওকে, এর সাথে সাথে আরেকটি প্রশ্ন তোমাদের পরীক্ষাতে আসে, জীবজগতের ক্ষুদ্রতম শ্রেণী কি?
তো ফ্রেন্ডস, এই জীবজগতের ক্ষুদ্রতম শ্রেণী হল, সঠিক অ্যান্সার হয়ে যাবে উভচর। ওকে, উভচর হলো জীবজগতের ক্ষুদ্রতম শ্রেণী। ওকে, তো বৃহত্তম পর্ব হলো ফ্রেন্ডস অর্থোপোডা এবং ক্ষুদ্রতম পর্ব হলো পরিফেরা এবং ক্ষুদ্রতম শ্রেণীর কথা বলা হলে সঠিক অ্যান্সার হয়ে যাবে উভচর। নেক্সট দেখো ফ্রেন্ডস, 8 নম্বর প্রশ্ন, চারমিনার কোথায় অবস্থিত? তো ফ্রেন্ডস, এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে চারমিনার হায়দ্রাবাদে অবস্থিত। Option D is the right answer, Hyderabad. Okay, এর সাথে সাথে ফ্রেন্ডস তোমরা মনে রাখবে চারমিনার কে নির্মাণ করেছিল, কোন নদীর তীরে অবস্থিত এবং কে প্রতিষ্ঠা করেন। তো ফ্রেন্ডস, প্রথমে মনে রাখবে নির্মাণ কে করেছিল। নির্মাণ করেছিল ফ্রেন্ডস মোহাম্মদ কুলি কুতুব শাহ। ওকে, কুলি কুতুব শাহ নির্মাণ করেছিল চারমিনার। কত সালে ফ্রেন্ডস? 1591 খ্রিস্টাব্দে চারমিনার নির্মাণ করেছিল কুলি কুতুব শাহ হায়দ্রাবাদে। এর সাথে ফ্রেন্ডস এখানে আরেকটি প্রশ্ন আসতে পারে, চারমিনার কোন নদীর তীরে অবস্থিত? এই চারমিনার ফ্রেন্ডস মুসি নদীর তীরে অবস্থিত। ওকে, চারমিনার মুসি নদীর তীরে অবস্থিত। নির্মাণ করেছিল কুলি কুতুব শাহ 1591 খ্রিস্টাব্দে হায়দ্রাবাদে অবস্থিত চারমিনার মুসি নদীর তীরে অবস্থিত। ওকে, নেক্সট দেখো ফ্রেন্ডস, 9 নম্বর প্রশ্ন, ভগৎ সিং, রাজগুরু ও সুখদেবের কবে ফাঁসি হয়? এই প্রশ্নের রাইট অ্যান্সার হয়ে যাবে 1931-এর 23শে March. Option A is the correct answer. 23শে March 1931 খ্রিস্টাব্দে ভগৎ সিং, রাজগুরু ও সুখদেবের ফাঁসি হয়। Option A is the right answer. Next দেখো ফ্রেন্ডস, 10 নম্বর প্রশ্ন, করব অথবা মরব অর্থাৎ করেঙ্গে ইয়ে মরেঙ্গে নিম্নলিখিত কার উক্তি? মোস্ট ইম্পর্ট্যান্ট প্রশ্ন। তো ফ্রেন্ডস, এই প্রশ্নের রাইট অ্যান্সার হয়ে যাবে করব অথবা মরব মহাত্মা গান্ধীর উক্তি। Option C is the correct answer. তো ফ্রেন্ডস, করেঙ্গে ইয়ে মরেঙ্গে ছাড়াও তোমাদের পরীক্ষাতে আসতে পারে হে রাম, হে রাম কার উক্তি? এই প্রশ্নেরও সঠিক অ্যান্সার হয়ে যাবে মহাত্মা গান্ধীর উক্তি। এর সাথে ফ্রেন্ডস তোমাদের পরীক্ষাতে আসে যে মহাত্মা গান্ধীর জন্ম কত সালে হয়? জন্ম হয় 2রা অক্টোবর, 2রা অক্টোবর 1869। কোথায় জন্ম হয়? গুজরাটের পোরবন্দর গাঁয়ে। ওকে, গুজরাটের পোরবন্দর গাঁয়ে জন্ম হয়। এবং মহাত্মা গান্ধীকে কে হত্যা করেন? নাথুরাম গডসে হত্যা করেন। এর সাথে ফ্রেন্ডস মহাত্মা গান্ধী সম্বন্ধে পরীক্ষাতে প্রশ্ন আসতে পারে তোমাদের, হরিজন পত্রিকার সম্পাদক কে ছিলেন? সঠিক অ্যান্সার হয়ে যাবে মহাত্মা গান্ধী। এবং তার রাজনৈতিক গুরুর কী নাম? সঠিক অ্যান্সার হয়ে যাবে গোপাল কৃষ্ণ গোখলে হলো মহাত্মা গান্ধীর রাজনৈতিক গুরু। ওকে, নেক্সট দেখো ফ্রেন্ডস, 11 নম্বর প্রশ্ন, মধুমেহ রোগ কিসের ফলে হয়ে থাকে?
এই প্রশ্নের রাইট অ্যান্সার হয়ে যাবে friends option C is the correct answer, insulin. Okay, তো ইনসুলিনের ফলে মধুমেহ বা ডায়াবেটিস রোগ হয়ে থাকে, ডায়াবেটিস। ওকে, এর সাথে ফ্রেন্ডস তোমরা মনে রাখবে যে ইনসুলিন এক হচ্ছে হরমোন যা অগ্নাশয়ে পাওয়া যায় এবং ইনসুলিন কে আবিষ্কার করেন তোমাদের পরীক্ষাতে আসতে পারে। সঠিক অ্যান্সার হয়ে যাবে বান্টিং ও বেস্ট ইনসুলিন আবিষ্কার করেন। ওকে, এবং ফ্রেন্ডস তোমরা মনে রাখবে 14ই নভেম্বর ইনসুলিন ডে অর্থাৎ মধুমেহ দিবস বা ডায়াবেটিস দিবস হিসাবে পালন করা হয়। ওকে, মধুমেহ দিবস বা ডায়াবেটিস দিবস হিসাবে পালন করা হয় 14ই নভেম্বর। নেক্সট প্রশ্ন দেখো ফ্রেন্ডস, এখানে 12 নম্বর প্রশ্ন, মানব শরীরে লবণের শতকরা পরিমাণ কত? সঠিক উত্তরটি হয়ে যাবে option C is the correct answer, 0.4% হলো মানব শরীরের লবণের পরিমাণ, 0.4%। নেক্সট প্রশ্ন দেখো ফ্রেন্ডস, 13 নম্বর প্রশ্ন, গৌতম বুদ্ধ তার প্রথম ধর্ম প্রচার কোথায় করে? তো ফ্রেন্ডস এই প্রশ্নের রাইট অ্যান্সার হয়ে যাবে option D is the right answer, সারনাথে গৌতম বুদ্ধ তার প্রথম ধর্ম প্রচার করেছিল। Option D is the right answer. তো ফ্রেন্ডস এখানে দেখো কী কী প্রশ্ন তোমাদের পরীক্ষাতে আসতে পারে, তোমরা প্রথমে স্টার দিয়ে দাও, এখানে 3টি স্টার, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। ওকে, লুম্বিনী। তো ফ্রেন্ডস এই লুম্বিনীতে গৌতম বুদ্ধ কি করেছিল? জন্মগ্রহণ করেছিল। ওকে, জন্মগ্রহণ করেছিল লুম্বিনীতে। ওকে, এবং ফ্রেন্ডস এই কুশীনগর, তো ফ্রেন্ডস এই কুশীনগরে গৌতম বুদ্ধ দেহত্যাগ করেছিল। ওকে, দেহত্যাগ করেছিল। এবং বুদ্ধগয়া, তো ফ্রেন্ডস এই বুদ্ধগয়াতে গৌতম বুদ্ধ বোধি লাভ করেছিল। ওকে, বোধি লাভ করেছিল, মোস্ট ইম্পর্ট্যান্ট। ওকে, গৌতম বুদ্ধের জন্ম হয় লুম্বিনীতে। ওকে, কুশীনগরে দেহত্যাগ করেন, বুদ্ধগয়াতে বোধি লাভ করেন এবং সারনাথে ধর্ম প্রচার করেন। ওকে, নেক্সট প্রশ্ন দেখো ফ্রেন্ডস, 14 নম্বর প্রশ্ন, জাহাজ মহল কোথায় অবস্থিত? এই প্রশ্নের রাইট অ্যান্সার হয়ে যাবে friends Jahaj Mahal. Option C is the correct answer, মান্ডুতে। ওকে, মান্ডুতে রয়েছে জাহাজ মহল, মান্ডু, মধ্যপ্রদেশের মান্ডুতে। ওকে, মধ্যপ্রদেশের মান্ডুতে। এর সাথে সাথে ফ্রেন্ডস তোমরা মনে রাখবে জয়পুর। তো ফ্রেন্ডস এই জয়পুরে কি রয়েছে? জয়পুরে রয়েছে ফ্রেন্ডস হাওয়া মহল। ওকে, হাওয়া মহল জয়পুরে রয়েছে। এর সাথে মনে রাখবে ফতেপুর সিকরি। তো ফ্রেন্ডস এই ফতেপুর সিকরিতেই রয়েছে কি? পাঁচ মহল, পাঁচ মহল।
তো এখান থেকে আমরা তিনটি প্রশ্ন পেলাম। এক হচ্ছে জাহাজ মহল মধ্যপ্রদেশের মান্ডুতে অবস্থিত, জয়পুর রাজস্থানের জয়পুরে হচ্ছে হাওয়া মহল, এবং ফ্রেন্ডস পাঁচ মহল, এই পাঁচ মহল উত্তরপ্রদেশে রয়েছে, পাঁচ মহল। ওকে, উত্তরপ্রদেশের ফতেপুরে। নেক্সট দেখো ফ্রেন্ডস 15 নম্বর প্রশ্ন, সৌরজগতের সবচেয়ে ঠান্ডা গ্রহ কোনটি? সবচেয়ে ঠান্ডা গ্রহ। এবং আরেকটি প্রশ্ন আছে সৌরজগতের সবচেয়ে গরম গ্রহ। ওকে, গরম গ্রহ। এখানে সঠিক অ্যান্সার হয়ে যাবে ফ্রেন্ডস ঠান্ডা গ্রহ হলো Neptune. Okay, option C is the correct answer, Neptune হলো সৌরজগতের ঠান্ডা গ্রহ। এবং এর সাথে তোমাদের পরীক্ষাতে আসতে পারে গরম গ্রহ। এই গরম গ্রহ হলো ফ্রেন্ডস শুক্র। ওকে, শুক্র হলো গরম গ্রহ। নেক্সট প্রশ্ন দেখো ফ্রেন্ডস 16 নম্বর প্রশ্ন, লেটুস শাকে কোন ভিটামিন পাওয়া যায়? সঠিক অ্যান্সার হয়ে যাবে vitamin E. Okay, option C is the correct answer, vitamin E পাওয়া যায় লেটুস শাকে। ওকে, এর সাথে ফ্রেন্ডস তোমরা মনে রাখবে ভিটামিন ই এর রাসায়নিক নাম কি? ভিটামিন ই এর রাসায়নিক নাম হলো ফ্রেন্ডস টোকোফেরল। ওকে, টোকোফেরল হলো ভিটামিন ই এর রাসায়নিক নাম। এবং এই ভিটামিন ই এর অভাব কী রোগ হয় ফ্রেন্ডস? বন্ধ্যাত্ব রোগ হয়। ওকে, বন্ধ্যাত্ব রোগ হয় ভিটামিন ই এর অভাবে, রাসায়নিক নাম টোকোফেরল। নেক্সট দেখো ফ্রেন্ডস 17 নম্বর প্রশ্ন, কোন প্রাণীর দেহে সবচেয়ে বেশি পাঁজর থাকে? ওকে, সবচেয়ে বেশি পাঁজর থাকে। তো ফ্রেন্ডস এই প্রশ্নের রাইট অ্যান্সার হয়ে যাবে সবচেয়ে বেশি পাঁজর থাকে সাপের দেহে। Okay, option A is the correct answer. Okay, তো ফ্রেন্ডস তোমরা মনে রাখবে সাপের শরীরে 200 থেকে 400টি পাঁজর থাকে, 200 থেকে 400টি পাঁজর থাকে সাপের দেহে। ওকে, এবং এখান থেকে তোমাদের পরীক্ষাতে আসতে পারে যে মানুষের শরীরের মোট কতগুলো পাঁজর থাকে। তো ফ্রেন্ডস তোমরা মনে রাখবে 24টি পাঁজর থাকে মানুষের শরীরে, 24টি পাঁজর বা 12 জোড়া। নেক্সট দেখো ফ্রেন্ডস 18 নম্বর প্রশ্ন, মানুষের হাতের হাড়ের সংখ্যা কত? তো ফ্রেন্ডস এইখানে সঠিক অ্যান্সার হয়ে যাবে মানুষের হাতে হাড়ের সংখ্যা হলো option C is the correct answer 54টি। ওকে, 54টি হলো হাতের হাড়ের সংখ্যা। এবং একটি হাতে থাকে কতগুলো? একটি হাতে থাকে 27টি এবং মোট হচ্ছে দুটি হাতে 54টি হাড় থাকে মানুষের হাতে। এবং কোনো কোনো জায়গায় তোমরা 60টিও পাবে পরীক্ষাতে। ওকে, তো যদি 60 থাকে তাহলে 60ই হবে এবং সঠিক উত্তর হয়ে যাবে এখানে 54টি।
নেক্সট প্রশ্ন দেখো ফ্রেন্ডস, 19 নাম্বার প্রশ্ন, পেরিয়ার ঝিল কোথায় অবস্থিত? আশা করি এই প্রশ্নের সঠিক উত্তর কাউকে বলতে হবে না, সবাই সঠিক উত্তর দিতে পারবে, কারণ এটা আমি এতবার বলেছি সবারই। তো ফ্রেন্ডস পেরিয়ার ঝিল এবং ফ্রেন্ডস পেরিয়ার ঝিল, পেরিয়ার নদী, ওকে, পেরিয়ার অভয়ারণ্য, এগুলি সবেরই সঠিক অ্যান্সার হয়ে যাবে option B is the correct answer, Kerala. Okay, এবং কেরলের রাজধানী কি? রাজধানী হলো ত্রিবান্দম বা তিরুবনন্তপুরম। ওকে, তো সেখানেই রয়েছে পেরিয়ার ঝিল, option B is the correct answer. এবং সাইলেন্ট ভ্যালি কেরল রাজ্য এবং মশলার বাগান কেরল। ওকে, নেক্সট দেখো ফ্রেন্ডস, আজকের ভিডিওর মধ্যে লাস্ট প্রশ্ন, কম্পিউটারের ভাষায় আইপি কি? কম্পিউটারের ভাষায় আইপি কি? তো ফ্রেন্ডস এই প্রশ্নের সঠিক অ্যান্সার হবে, তার আগে তোমরা আরেকটি প্রশ্ন নিচে কমেন্ট করে জানাও, কম্পিউটারের ভাষায় সিপিইউ কি? তো ফ্রেন্ডস এখানে রাইট অ্যান্সার হয়ে যাবে আইপি হলো internet protocol. Okay, option A is the correct answer, internet protocol হলো আইপির ফুল ফর্ম। এবং কম্পিউটারের ভাষায় সিপিইউর সম্পূর্ণ নাম ফ্রেন্ডস, এই প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে সেন্ট্রাল প্রসেসিং ইউনিট। ওকে, তো সেন্ট্রাল প্রসেসিং ইউনিট হলো সিপিইউর ফুল ফর্ম। ওকে, এবং এখান থেকে তোমাদের পরীক্ষাতে আসতে পারে যে কম্পিউটার কে আবিষ্কার করেন। ওকে, কম্পিউটার কে আবিষ্কার করেন? সঠিক অ্যান্সার হয়ে যাবে friends Charles Babbage. Okay, Charles Babbage computer আবিষ্কার করেন। তো ফ্রেন্ডস এগুলোই ছিল আজকের আমাদের কিছু গুরুত্বপূর্ণ প্রশ্নপত্র এবং আজকের এই ভিডিওর হোমওয়ার্ক রইল তোমাদের জন্য যে AK-47, ওকে, এবং ফ্রেন্ডস AK-56 কোন দেশের তৈরি। ওকে, তো ফ্রেন্ডস AK-47 এবং AK-56 এগুলি হচ্ছে একটি রাইফেল এবং এগুলি হচ্ছে কোন দেশের তৈরি নিচে কমেন্ট করে জানাও এবং এই প্রশ্নটা আমি তোমাদেরকে একবার করিয়েছিলাম। ওকে, এবং ফ্রেন্ডস আজকে তোমরা 20টি প্রশ্নের মধ্যে কত স্কোর করতে পারলে তোমাদের স্কোরটাও নিচে কমেন্ট করে জানাও এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করো এবং তোমাদের বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করো। ওকে, তো ফ্রেন্ডস আজকের ভিডিওটি আমরা এখানেই শেষ করছি। Thank you for watching. Joy Hind, Joy Bharat, Vande Mataram.